আসসালামু আলাইকুম। Power analysis presented by Power, সকলকে আমন্ত্রণ। তানজিদ হাসান তামিম 28 বলে অর্ধশত রান করেছেন। একটা কথা আমি সবসময় বলি, সেটা হচ্ছে তানজিদ তামিম এবং পারভেজ ইমনের মধ্যকার যে কোনো একজন যদি 6 থেকে 7 ওভার পর্যন্ত ব্যাটিং করতে পারেন, 60% পর্যন্ত ম্যাচ সেখানে বেরিয়ে যাবে। আপনার টিমে সেই লাক্সারির জায়গাটা আছে। এখন আপনার টিমে যখন সেই লাক্সারির জায়গাটা আছে, তার মানে কোনো একদিন যদি দুইজনের দুইজনই ফ্লপ করে যান, সেক্ষেত্রেও আপনাকে ধৈর্য ধারণ করার শিক্ষাটা রাখতে হবে, সেক্ষেত্রেও আপনাকে ইনভেস্ট করার মতো মন মানসিকতা রাখতে হবে। আপনি যদি বড় কিছু করতে চান তাহলে আপনাকে এই ইনভেস্টমেন্টটা করতে হবে। এই দুইজন ব্যাটার গত এক বছরে প্রায় 50টার কাছাকাছি ছক্কা মেরেছেন, প্রায় 700-র উপর রান করেছেন, একজন 400-র উপর রান করেছেন, একজন 300-র উপর রান করেছেন। এখন এই দুইজন ব্যাটসম্যানের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি একদিন একজন ভালো করছেন তো আরেকদিন আরেকজন ভালো করছেন, এবং যখনই এদের মধ্যে কেউ একজন 6-7 ওভার পর্যন্ত ব্যাটিং করছেন, আলটিমেটলি সেই ম্যাচটা 60 বা 70% ক্ষেত্রে সেখানে বেরিয়ে যাচ্ছে। এখন একটা মাত্র দিন আমরা দেখেছি যে একটা দিনে 0 রানে 2 উইকেট পড়েছে। 0 রানে 2 উইকেট কি এই বছর পুরোটাই পড়েছে, বা এই বছরে 50% ক্ষেত্রে পড়েছে, বা 60% ক্ষেত্রে পড়েছে, বা 40% ক্ষেত্রেও পড়েছে? তাও তো পড়ে নাই। এখন সোশ্যাল মিডিয়ার প্রেশার খেয়ে টিম ম্যানেজমেন্ট যদি স্কোয়াড পরিবর্তন করে, এক ওপেনারকে বসিয়েই দেয়, যেখানে ওই ওপেনার এই বছরটাতে 300-র উপর রান করেছেন, 22টা 23টা ছক্কা মেরেছেন, এই দুই ওপেনার 700 রান করেছেন, এই জুটিটাকে যদি ভেঙে দেন তাহলে বলতে হবে আপনি আউট অফ বক্স করার যোগ্যতা রাখেন না। আউট অফ বক্স কিছু করার আপনার উন্নতি করার জায়গাটাতে কিংবা আপনি প্রোগ্রেস করার জায়গাটাতে আপনার আসলে সেই জায়গায় ওই সাহসের জায়গাটা নাই। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে আজকে স্কোয়াডটা করা হয়েছে আলটিমেটলি সোশ্যাল মিডিয়ার প্রেশার খেয়ে। সোশ্যাল মিডিয়ার প্রেশার যদি নাই খাওয়া হতো তাহলে একই টিমে তাওহিদ হৃদয় আছেন, সাইফ হাসান আছেন, নুরুল হাসান সোহান আছেন। এখন সাইফ হাসানকে আপনি খেলাতে পারেন, সাইফ হাসানকে আপনি মিডল অর্ডারে খেলাতে পারেন, কোনো সমস্যা নেই। সাইফ হাসান বিপিএল এ মিডল অর্ডারে ব্যাটিং করেই তিনি আলটিমেটলি প্রোগ্রেস করেছেন। এখন একদম বুকে হাত দিয়ে একটা বিষয় বলতে পারবেন যে সাইফ হাসান আপনার টি20 ওপেনার? এটা বলতে পারবেন? যেই দুই ব্যাটসম্যান, যেই দুই জুটি একটা বছর ধরে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস যেগুলো আপনি জয়লাভ করেছেন, সেই ম্যাচে তাদের যে কোনো একজনের কন্ট্রিবিউশন ছিল দেখে আপনি জয়লাভ করেছেন মোটামুটি, তাহলে ওই একটা ম্যাচে সোশ্যাল মিডিয়ার প্রেসারে আলটিমেটলি যদি টিম ম্যানেজমেন্ট বিভ্রান্ত হয়ে স্কোয়াড চেঞ্জ করে ফেলে বা ওপেনার বসিয়ে ফেলে, এটা আমার কাছে মনে হয় যে এটা কোনো গ্রহণযোগ্য কোনো বিষয় না। এবং আবারও বলি, এই দুই ওপেনারের প্রতি আপনার ইনভেস্টমেন্টটা রাখতে হবে, এই দুই ওপেনারের প্রতি আপনার ইনভেস্টমেন্টটা করতে হবে। আপনি যদি আসলে বড় কিছু করতে চান, এক ম্যাচে সবকিছু আমাদের দেশে পরিবর্তিত হয়ে যায়। এক ম্যাচ খারাপ খেললেই সে খারাপ প্লেয়ার হয়ে যায়। আরেকটা বিষয়, যখন যে স্কোয়াডে থাকে না, যখন যে 12-11 জনে 15 জনে থাকে না, তখন সে দলের সেরা খেলোয়াড় হয়ে যায়। এনিওয়েজ, রিশাদ হোসেনকে নিয়ে যদি কথা বলি, রিশাদ হোসেনের ব্যাপারে সবচাইতে বড় কমপ্লেনের জায়গাটা হচ্ছে রিশাদ গুগলি করতে পারে না, এই কারণে তাকে দলে রাখা যাবে না। রিশাদ গত বছরও গুগলি করতে পারতো না, রিশাদ এই বছরের পিএসএলও গুগলি করতে পারে নাই। রিশাদ তার টপ স্পিন এবং স্টক ডেলিভারিগুলো জায়গায় ফেলেছে দেখে রিশাদ ভালো করেছে। রিশাদের প্রবলেম এইটা হচ্ছিল লাস্ট দুই সিরিজ ধরে গুগলি করতে পারে না, সেটা প্রবলেম ছিল না। প্রবলেম ছিল রিশাদ জায়গায় বল ফেলতে পারছে না স্টক ডেলিভারিটা, মানে রিশাদের যে লেগ স্পিন এবং টপ স্পিন, সে লেগ স্পিন এবং টপ স্পিনকে রিশাদ জায়গায় বল ফেলতে পারছিল না, এই প্রবলেমটা হচ্ছিল। প্রবলেম এটা হচ্ছিল না যে রিশাদ গুগলি করতে পারছে না, মানে রিশাদ গুগলি করতে পারে না দেখে তাকে লাইন আপে নেওয়া যাবে না, এরকম কোনো কথা কিন্তু আসলে নাই কোনো জায়গায় লেখা। রিশাদ গুগলি না করেই সাকসেসফুল হচ্ছিলেন। হ্যাঁ, ক্যারিয়ারে প্রোগ্রেস করতে গেলে, আরো প্রোগ্রেস করতে গেলে রিশাদকে গুগলি শিখতেই হবে কোনো না কোনো সময়, কিন্তু গুগলি পারে না দেখে রিশাদকে খেলানো যাবে না বিষয়টা সেরকম না। বা শ্রীলঙ্কার সঙ্গে রিশাদ খেললো কেন বিষয়টা সেরকম না। শ্রীলঙ্কার সঙ্গে চারজন বাহাতি ব্যাটসম্যান আছে শ্রীলঙ্কার লাইন আপে, শ্রীলঙ্কার লাইন আপে চারজন বাহাতি ব্যাটসম্যান আছে, সেই জায়গাটা বাহাতির এগেনস্টে আপনার বেস্ট পসিবল রিসোর্সটাকে আপনি ব্যবহার করবেন। এখন রিশাদ তার স্টক ডেলিভারিটাই জায়গা মতো ফেলতে পারেন নাই। প্রবলেম এইটা না যে তিনি গুগলি করতে পারেন না, প্রবলেম এটা ছিল যে তিনি তার স্টক ডেলিভারিগুলো শর্ট পিচ বল করছিলেন, তার অ্যাকশনের প্রবলেমের কারণে, যে কোনো কারণে। আজকে রিশাদ যখন বোলিং করেছেন আমার কাছে মনে হয়েছে রিশাদ মাত্র একটা শর্ট পিচ বল করেছেন, যেটা করিম জানাতকে করা তার লাস্টের বলটা ছিল। আদারওয়াইজ রিশাদ আজকে আমি কোনো শর্ট বল করতে দেখি নাই। রিশাদ আজকে জায়গায় বল ফেলেছেন, জায়গায় বল ফেলেছেন, রিশাদ একটা গুগলিও করেন নাই, কিন্তু জায়গায় বল ফেলেছেন। সো আলটিমেটলি বিষয়টা ওইটা না, লেগ স্পিনার আমরা পাই না পাই না পাই না, একটা পেয়েছে, আমার তো এটার উপর ইনভেস্ট করতে হবে। আমি যদি বড় কিছু করতে চাই আমার এটার উপর ইনভেস্ট করতে হবে। গুগলি না পারলে গুগলি শেখাতে হবে, বাদ দিয়ে দেওয়াটা কোনো সমাধানের জায়গা না। এবং টিম সিলেকশন হবে অ্যানালাইসিস বেসিস। আজকে আফগানিস্তানের সঙ্গে খেলা, আপনি যদি আমাদের অনফিল্ডের ভিডিওগুলো লক্ষ্য করে দেখেন তাহলে মাল্টিপল ভিডিও আমরা করেছি যে জায়গাটায় আমরা নাসুমের ইনক্লুশনের কথা বলেছি। কেন বলেছি? আফগানিস্তানের ব্যাটসম্যানরা বাহাতি স্পিনের এগেনস্টে উইক, তাদের অ্যাভারেজ স্ট্রাইক রেট প্রত্যেকের বাহাতি স্পিনের এগেনস্টে উইক। একটা বাহাতি স্পিনার থাকলে সেই মোটামুটি ম্যাচ বের করে ফেলতে পারে। এটা স্ট্যাটিস্টিক নির্ভর ডেটা, এটা স্ট্যাট নির্ভর ডেটা থেকে বলা। So ultimately team selection social মিডিয়ার প্রেশারে হবে না, টিম সিলেকশন হবে স্ট্যাটিস্টিক্স ডেটা নির্ভর। সেটা দিয়ে যদি আপনি কোনোদিন খারাপও খেলেন, প্লেয়াররা এক্সিকিউট করতে না পারে, সেটা প্লেয়ারের ইন্ডিভিজুয়াল ব্যাপার, কিন্তু টিম ম্যানেজমেন্ট কেন তার প্ল্যান থেকে সরবে? আজকে পোর সিলেকশন ছিল, একই সাথে টিমের মধ্যে তাওহিদ হৃদয়, সাইফ এবং নুরুল হাসান সোহানকে খেলানো, এটা কখনো একটা টিম হইতে পারে না। জাকের আলী অনিকের batting execution was very poor, very poor বলতে ভেরি পোর। ফাজল হক ফারুকি এবং আমি যদি চিন্তা করি ওমার জাই, এই দুজনই স্লগ ওভারে ওয়ার্ল্ডের one of the worst bowlers. তাদের এগেনস্টে তারা যে স্লোয়ার ডেলিভারিগুলো করছিলেন, লাস্টের দিকে হ্যাঁ, জাকের প্রেজেন্স অফ মাইন্ড ব্যবহার করে দুই খেলেছেন, উইকেট ওই টাইমে একটু স্লো হয়ে আসছিল, পুরাতন বলে বল থেমে আসছিল, সেটা একটা ফ্যাক্ট। কিন্তু তাই বলে এতগুলো ডট বল, এতগুলোর মধ্যে একটা দুইটা লাগবে না, একটা দুইটা তো লাগবে, সেই একটা দুইটাও জাকেরের লাগে না। It was poor execution. এখন এই যে পোর এক্সিকিউশন, আজকের দিনে জাকের পোর এক্সিকিউট করেছেন, এখন আপনি জাকেররা কালকে বাদ দিয়ে দেবেন, আপনার রিসোর্স কি আছে হাতে? আর আপনার বাংলাদেশে এরাই আপনার প্লেয়ার, এরাই আপনার বেস্ট পসিবল প্লেয়ার। হ্যাঁ, আজকে এক্সিকিউট করতে পারেন নাই, পোর এক্সিকিউশন, সেই জায়গায় সমালোচনা হবে, ভেরি পোর এক্সিকিউশন। এখন এর চাইতে বেটার পারফরমেন্স আমাদের ডোমেস্টিক ক্রিকেটে তো কেউ করেন না, তাহলে এই প্লেয়ারদেরকে আপনার ব্যাক আপ করতে হবে, ব্যাক আপ করে তাদেরকে বেস্ট পসিবল স্কিল ট্রেনিং এ কাজ করতে হবে। জাকেরের ব্যাপারে সবসময় বলি, অফ স্ট্যাম্পের বাইরে এক্সপোজড, তাওহিদ হৃদয় অফ স্ট্যাম্পের বাইরে এক্সপোজড। এখন সেগুলো নিয়ে যদি টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ কাজ না করে, দেন সেটা একটা প্রবলেমের জায়গা, ডেফিনেটলি প্রবলেমের জায়গা। আজকে আপনি যদি আমাদের অনফিল্ডের গতকালকে সকাল থেকে ভিডিওগুলো দেখেন বা আজকে সকাল থেকে ভিডিওগুলো দেখেন, আফগানিস্তানকে দ্রুত অল আউট করার কৌশল নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। Ibrahim Zadran left arm spinner ভেতরে ঢোকা বলা আউট হন, নাসুম প্ল্যান মোতাবেক বোলিং করেছেন, বাংলাদেশ টিমের অ্যানালিস্ট তাকে ওই প্ল্যান দিয়ে দিয়েছেন, ওইভাবে আউট হয়েছেন। আজমতুল্লাহ ওমরজাইয়ের উইকেট অফ স্ট্যাম্পের বাইরে স্লোয়ার, তাসকিন একটা হুদাই একটা শর্ট অফ লেন্থের বল জোরের সঙ্গে করে একটা ছক্কা খেয়েছেন, পরের বলটাই অফ স্ট্যাম্পের বাইরে শর্ট অফ লেন্থের বল করেছেন। ওমরজাইয়ের মাল্টিপল নাম্বার অফ কেসেস আছে এই ধরনের আউট হওয়ার। সো বোলিং প্ল্যান ঠিক আছে, কিন্তু ফিল্ডিংয়ে এত 2 রান নিয়েছে আফগানিস্তান, এত পরিমাণ 2 রান নিয়েছে, it was poor fielding, poor fielding effort. আপনি প্ল্যান, স্কোয়াডের প্ল্যান অনুযায়ী আপনি বিফলে যেতে পারে, কোনো একদিন এক্সিকিউশন পোর হতে পারে, কোনো সমস্যার কিছু নেই, কিন্তু আপনার স্কোয়াড লাইন আপ, আপনার টিম ডিসিশন, এগুলো স্ট্রিক্ট থাকতে হবে। সোশ্যাল মিডিয়ার প্রেশার খেয়ে আপনার টিম সিলেকশন করা যাবে না, বা সোশ্যাল মিডিয়ার প্রেশার খেয়ে টিম সিলেকশন হবে না। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, আজকে বাংলাদেশের বোলিং ভালো ছিল, বাট ফিল্ডিংটা was very poor. Batting Tanzid Tamim, Parvez Emon যে কোনো একজন 6 ওভার পর্যন্ত টিকলে ম্যাচ বের করে ফেলবেন, সেটা অবভিয়াস, এটা এক বছর ধরে হয়ে আসছে, এটা কোনো ব্যতিক্রম নাই। একদিন 0 রানে 2 উইকেট পড়লো, এটাই আমরা হজম করতে পারলাম না, এটাই হজম করতে পারিনি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।